ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দুই হাজার ছাব্বিশ আসর শুরু হবে আগামী ছাব্বিশ মার্চ এবং চলবে একত্রিশ মে পর্যন্ত। সাম্প্রতিক বছরগুলোর ধারাবাহিকতা বজায় রেখেই এই সময়সীমায় আয়োজন করা হচ্ছে টুর্নামেন্টটির উনিশতম আসর। যদিও ভারতীয় ক্রিকেট বোর্ড এখনও পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেনি, তবে ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ক্রিকেট নিশ্চিত করেছে, নির্ধারিত সময় অনুযায়ী আইপিএল শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষ হওয়ার প্রায় তিন সপ্তাহ পর। আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায়। বিশ্বকাপ শেষে স্বল্প বিরতি দিয়ে শুরু হওয়া আইপিএল চলবে দুই মাসেরও বেশি সময়। এর ফলে টানা দ্বিতীয় বছরের মতো আইপিএলের সঙ্গে সময়সূচি সংঘর্ষে পড়ছে Pakistan super league P S L. P S L দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হওয়ার কথা নিশ্চিত করেছে বিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি ছাব্বিশ মার্চ থেকে তিন মে পর্যন্ত। এদিকে আইপিএল দুই হাজার ছাব্বিশ নিলাম সামনে রেখে দলগুলো ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে। ষোলো ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হবে নিলাম, যেখানে মোট তিনশো উনসত্তর জন খেলোয়াড় নিলামে উঠবেন। এবারে নিলামে মোট সাতাত্তরটি জায়গা খালি রয়েছে, যার মধ্যে একত্রিশটি বিদেশি খেলোয়াড়দের জন্য সংরক্ষিত। দলভিত্তিক শূন্যস্থান বিবেচনায় সবচেয়ে বেশি জায়গা খালি রয়েছে কলকাতা নাইট রাইডার্সের তেরোটি, এরপর সানরাইজার্স হায়দ্রাবাদের দশটি জায়গা রয়েছে। ট্রেড ও রিটেনশনের পর বাজেটের দিক থেকে এগিয়ে কেকেআর, যাদের হাতে রয়েছে চৌষট্টি দশমিক তিরিশ কোটি রুপি। দ্বিতীয় সর্বোচ্চ বাজেট রয়েছে চেন্নাই সুপার কিংসের তেতাল্লিশ দশমিক চল্লিশ কোটি রুপি। উল্লেখ্য, সর্বশেষ আইপিএলের ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল তিন জুন দুই হাজার পঁচিশ আহমেদাবাদে। সেই ম্যাচে পাঞ্জাব কিংসকে ছয় রানে হারিয়ে প্রথমবারের মতো আইপিএল শিরোপা জেতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।